পরিকল্পনাকারী সহায়তাকারী সকল সন্ত্রাসীদেরকে ভূত সামের মধ্যে গ্রেফতার করতে হবে একই সাথে বিরন্দ্র সংস্থা সহ রাষ্ট্রের সকল সংশ্লিষ্ট অর্গানকে ভূত জবাবদিহিতার আনতে হবে একই সাথে তাদের কাছাকাছি করে আনতে হবে তাদের বিচারের মুখোমুখি করতে হবে একই সঙ্গে যারা হামলায় সমর্থন জুগিয়েছে হাবিবায়ের এবং জুমায় বিপ্লবীদেরকে যারা হাত্যযজ্ঞ করেছে সেই কাল তারা সতীশ চক্রের বিরুদ্ধে সম্পূর্ণভাবে বৈপাত করতে হবে আমাদের এই কাল তার চক্র আমাদের ভাই উসমান শরীফ হাবিবাইকে হত্যাযজ্ঞ করেছে এবং জুলাই প্রজন্মকে হত্যাযজ্ঞ করেছে এই কালচার শহীদ চক্রের বিরুদ্ধে আমাদের সামাজিকভাবে বয়কট করার জন্য বাংলাদেশের সবাইকে আহ্বান করছি

প্রথম অপরিহার্য পদক্ষেপ হিসাবে খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার বিরুদ্ধে মানবত বিরুদ্ধে অপরাধের পদক তলায় কার্যকর করতে হবে গণহত্যাকারী সন্ত্রাসীদের আশ্রয় দেওয়ার প্রতিবাদে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনা করতে হবে অভিযুক্তদের ফেরত না দেওয়ার পরে পর্যন্ত কূটনৈতিক সম্পর্ক সহযোগ করা যাবে না এই তিন দফা দাবি